জিমেইলে আসা অপ্রয়োজনীয় ইমেল আসা বন্ধ করবেন কিভাবে? অনেক সময় প্রয়োজনীয় ইমেল আসলে সেটা খুঁজে পাওয়া যায় না। আপনি যখন বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করেন, সেখান থেকে অপ্রয়োজনীয় ইমেল আসতে থাকে। তো এই অপ্রয়োজনীয় ইমেল আসা বন্ধ করবেন কিভাবে, চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপসে প্রবেশ করুন। এরপর থ্রি ডট লাইনে ক্লিক করে দিন। এখান থেকে টেনে একটু নিচে নামুন। ম্যানেজ সাবস্ক্রিপশন এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এখান থেকে আপনার ফোনে অপ্রয়োজনীয় যে ইমেলগুলো আসে মেসেজ অপশনে ক্লিক করে দিন। এরপর আনসাবস্ক্রাইব এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এখন কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনার ফোনে অপ্রয়োজনীয় ইমেল আসা বন্ধ হয়ে যাবে, আর এই ওয়েবসাইট থেকে অপ্রয়োজনীয় ইমেল আসবে না। এরপর এখান থেকে ব্যাকে চলে আসুন, প্রমোশন এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এখান থেকে ভিড আইকিউ এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। উপরেই দেখুন আনসাবস্ক্রাইব এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এরপর নিচেই দেখুন আনসাবস্ক্রাইব। এইভাবেই আপনারা আপনাদের অপ্রয়োজনীয় ইমেল আসা বন্ধ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যেন পরবর্তীতে এই ভিডিওটা দেখে এই কাজটা সহজেই করে নিতে পারেন। এরকম নতুন এবং গুরুত্বপূর্ণ টেক ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন।